কল্পনা করো, সোমবারের সকাল, তোমার অ্যালার্ম বেজে উঠল ছটায়। তুমি ঠিক করেছিলে আজ থেকে সকালে উঠে পড়াশুনো বা কাজ শুরু করব। কিন্তু তুমি কি করলে? অ্যালার্ম বন্ধ করে আরও একটু ঘুমিয়ে নিলে, তাই না? আমরা সবাই এমনই করেছি। ডিসিপ্লিন মানে সেই ভেতরের কণ্ঠ যেটা বলে ওঠো, তোমার কাজ আছে। কিন্তু মাঝে মাঝে বিছানার আরাম বা ফোনে স্ক্রল করার লোভ সেই কণ্ঠকে ঢেকে দেয়। তাহলে কিভাবে আমরা শৃঙ্খলা বা ডিসিপ্লিন গড়ে তুলব? এই প্রশ্নের উত্তর দিয়েছেন সেলডেন হুয়াওয়ে তার বই how to ডিসিপ্লিনে। আজ আমি তোমাদের সাথে এই বইয়ের মূল কথাগুলো শেয়ার করব পুরোপুরি গল্পের মতো। তো তৈরি তো? চলো শুরু করি। প্রথমে জেনে নিই সেলডেন হুয়াওয়ে কে। সেলডেন হুয়াও কোনো বিখ্যাত সেলিব্রিটি বা গুরু নন। তিনি একজন ব্যক্তিগত উন্নয়ন লেখক, যিনি শৃঙ্খলা এবং সাফল্য নিয়ে লেখেন। তার লেখার ধরন খুবই সহজ এবং ব্যবহারিক। তিনি এমন কৌশল শেখান যা তুমি আজ থেকেই ব্যবহার করতে পারো। How to be discipline বইটিতে তিনি সময় ব্যবস্থাপনা, উৎপাদনশীলতা বাড়ানো, অলসতা কাটিয়ে ওঠা এবং জীবনের গুরুত্বপূর্ণ কাজে ফোকাস করার উপায় দেখিয়েছেন। এটি এমন একটি বই যা কেরিয়ার, পড়াশুনো, সম্পর্ক বা ব্যক্তিগত লক্ষ্যে সাফল্য পেতে সাহায্য করে। এরপরে জেনে নিই ডিসিপ্লিন কেন জরুরি, ডিসিপ্লিন কেন দরকার। সেলডেন হুয়াওয়ে বলেন, ডিসিপ্লিন তোমাকে স্বাধীনতা, সুখ এবং সাফল্য দেয়। এটি তোমার জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে তুলে দেয়। তিনি উদাহরণ দিয়েছেন অ্যান্থনি জোশুয়ারের কথা। যতক্ষণ তোমার মধ্যে শৃঙ্খলা আছে বা ডিসিপ্লিন আছে, তুমি সফল হতে পারো। একটি শৃঙ্খলিত মন সুখের দিকে নিয়ে যায় আর অশৃঙ্খলিত মন দুঃখের দিকে। এর মানে হলো শৃঙ্খলতা শুধু বাইরের কাজ নয়, এটি তোমার মনকে সঠিক পথে রাখার একটি উপায়। শৃঙ্খলা বা ডিসিপ্লিন মানে কঠিন নিয়ম মেনে চলা নয়, এটি একটি যাত্রা যেখানে তুমি ধীরে ধীরে নিজেকে আরও ভালো করে গড়ে তুলবে। তুমি কি জানো গড়ে ছেষট্টি দিন লাগে একটি নতুন অভ্যাস গড়ে তুলতে? তাই তুমি যদি প্রতিদিন সকালে ব্যায়াম করতে চাও বা বই পড়তে চাও, তাহলে ধৈর্য ধরো। এটি রাতারাতি হবে না, কিন্তু ধীরে ধীরে তুমি পরিবর্তন দেখতে পাবে। এই বইয়ের মূল ধারণা নাম্বার এক, শৃঙ্খলতার দৃষ্টিভঙ্গি বদলানো। অনেকে মনে করেন শৃঙ্খলতা বা ডিসিপ্লিন মানে জীবন থেকে মজা চলে যাওয়া, কিন্তু হুয়াওয়ে বলেছেন শৃঙ্খলা আসলে তোমাকে মুক্তি দেয়। যখন তুমি শৃঙ্খলিত হও, তখন তুমি তোমার ইচ্ছা বা অলসতার কাছে হার মানো না, তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নাও। উদাহরণস্বরূপ ধরো তুমি একটি পরীক্ষার জন্য পড়তে চাও। শৃঙ্খলা বা ডিসিপ্লিন থাকলে তুমি ফোনে স্ক্রল করার বদলে পড়াশোনায় মন দেবে। এটি তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। একটি গবেষণা বলে একটি নতুন অভ্যাস গড়ে তুলতে গড়ে ছেষট্টি দিন লাগে। তাই তুমি প্রতিদিন সকালে দশ মিনিট বই পড়ার অভ্যাস করতে চাও, তাহলে ধৈর্য ধরো, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নাও আর দেখবে কিভাবে এটি তোমার জীবন বদলে দেয়।
মূল ধারণা নম্বর টু, একটি সংগঠিত সময়সূচি তৈরি করা। ডিসিপ্লিন গড়ে তোলার একটি বড় উপায় হলো একটি সংগঠিত সময়সূচি তৈরি করা। এটি শুনে বিরক্তকর মনে হতে পারে, কিন্তু এটি আসলে তোমার দিনকে সহজ করে দেয়। ধরো তুমি একজন লেখক, তুমি সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত লেখার জন্য সময় রাখলে। এই সময়ে তুমি শুধু লিখবে, আর কিছুই না। এরপর পনেরো মিনিট বিরতি নাও, তারপর পরবর্তী কাজে যাও। এই ধরনের সময়সূচি তোমার দিনকে সুনির্দিষ্ট করে দেয়। হাওয়ে বলেন, ধারাবাহিকতা এখানে মূল চাবিকাঠি। প্রতিদিন একই সময়ে একই কাজ করো, এটি অভ্যাসে পরিণত হবে, আর এই অভ্যাস তোমার উৎপাদনশীলতা বাড়িয়ে দেবে। তুমি এর জন্য বিভিন্ন অ্যাপ ব্যবহার করতে পারো, যেমন গুগলের ক্যালেন্ডার ব্যবহার করতে পারো, বা ট্রোলে বলে একটা অ্যাপস আছে সেটা ব্যবহার করতে পারো। এমনকি ফোকাস হুইলের মতো অ্যাপও আছে যা ফোকাস বাড়ানোর জন্য বিশেষ মিউজিক দেয়। মূল ধারণা নাম্বার থ্রি, দায়িত্ব নেওয়া এবং নিজেকে উৎসাহিত করা। শৃঙ্খলার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো নিজের কাজের জন্য দায়িত্ব নেওয়া। তুমি যদি কোনো লক্ষ্যে পৌঁছতে না পারো, তাহলে বাইরের কারণকেই দোষ দেওয়া সহজ। কিন্তু হুয়ায় বলেন, নিজেকে প্রশ্ন করো, কেন আমি ব্যর্থ হলাম? হয়তো তুমি ভালোভাবে পরিকল্পনা করনি, বা হয়তো তুমি বিভ্রান্ত হয়েছিলে। কারণ খুঁজে বের করলে তুমি তা ঠিক করতে পারবে। একই সাথে ছোট ছোট সাফল্য উদযাপন করো। ধরো তুমি এক সপ্তাহ ধরে সকালে উঠে পড়াশুনো করছো, নিজেকে একটি কফি বা সিনেমার টিকিট দিয়ে পুরস্কৃত করো। এটি তোমাকে আরও উৎসাহ করবে। আরেকটি টিপস হলো, একজন বন্ধু বা সঙ্গী খুঁজে নাও যে তোমার সাথে একই লক্ষ্যে কাজ করবে। একে অপরকে উৎসাহিত করলে শৃঙ্খলা বজায় রাখা সহজ হয়। মূল ধারণা নাম্বার ফোর, অর্জনযোগ্য লক্ষ্য নির্ধারণ। লক্ষ্য নির্ধারণ শৃঙ্খলার মূল ভিত্তি, কিন্তু লক্ষ্যগুলো অবশ্যই বাস্তবসম্মত হতে হবে। যদি তুমি বলো আমি ফিট হতে চাই, এটি খুবই অস্পষ্ট। তার বদলে বলো আমি তিন মাসে পাঁচ কেজি ওজন কমাবো, সপ্তাহে তিন দিন ব্যায়াম করে এবং স্বাস্থ্যকর খাবার খেয়ে। এটি স্মার্ট লক্ষ্য, specific, measurable, achievable, relevant and time bound. বড় লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করো। ধরো তুমি একটি বই লিখতে চাও, প্রতিদিন একটি পৃষ্ঠা লেখার চেষ্টা করো। এটি করা সহজ, তাই না? আর প্রতিবার যখন তুমি একটি ছোট ধাপ পূরণ করবে, তখন তোমার মস্তিষ্কে ডোপামিন নিঃসৃত হবে, যা তোমাকে আরও উৎসাহিত করবে। হাওয়ায় বলেন, শৃঙ্খলা বা ডিসিপ্লিন একটি ম্যারাথন, স্প্রিন্ট নয়। ধীরে ধীরে এগিয়ে যাও। মূল ধারণা নাম্বার ফাইভ, উপযুক্ত পরিবেশ তৈরি। তোমার পরিবেশ তোমার শৃঙ্খলাকে বড়োভাবে প্রভাবিত করে। যদি তোমার ডেস্কে কাগজপত্র আর খাবার ছড়িয়ে থাকে, তাহলে ফোকাস করা কঠিন। হাওয়ায় পরামর্শ দেন, একটি পরিষ্কার এবং সংগঠিত কাজের জায়গা তৈরি করো। এর মানে হলো একটি পরিপাটি ডেস্ক, ভালো আলো এবং কম বিভ্রান্তি। এছাড়াও বিভ্রান্তি কমাতে অনেক টুল ব্যবহার করতে পারো, যেমন ফ্রিডম বা স্টে ফোকাসের মতো অ্যাপ সোশ্যাল মিডিয়া সাইটগুলোকে ব্লক করতে পারে। আর ভিজুয়াল কিউ ব্যবহার করতে পারো, যেমন একটি ভিশন বোর্ড বা তোমার লক্ষ্যের তালিকা।
এগুলো তোমাকে মনে করিয়ে দেবে তুমি কেন এত পরিশ্রম করছো। মূল ধারণা নাম্বার সিক্স, সুস্থতা এবং আত্মনিয়ন্ত্রণ। ডিসিপ্লিন শুধু কাজের জন্য নয়, এটি নিজের যত্ন নেওয়ার জন্য খুবই জরুরি। হাওয়ে বলেন, যদি তুমি ক্লান্ত বা অসুস্থ থাকো তাহলে ডিসিপ্লিন বজায় রাখা কঠিন। তাই পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার এবং নিয়মিত ব্যায়ামের দিকে মন দাও। এগুলো তোমার শক্তি এবং মানসিক স্বচ্ছতা বাড়ায়। এছাড়া তোমার ভেতরের কথাবার্তার দিকে নজর দাও। যদি তুমি ভুল করো, নিজেকে বলো না আমি ব্যর্থ, তার বদলে বলো আজ আমি ভুল করেছি, কিন্তু কাল আবার চেষ্টা করব। Try again and again. মূল ধারণা নাম্বার সেভেন, সময় ব্যবস্থাপনা। সময় ব্যবস্থাপনা ডিসিপ্লিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। হাওয়ে বলেন, তোমার কাজগুলো গুরুত্ব এবং জরুরি ভিত্তিতে অগ্রাধিকার দাও। ইসেনহাওয়ার ম্যাট্রিক্সের মতো টুল ব্যবহার করো যা কাজগুলোকে চার ভাগে ভাগ করে: জরুরি এবং গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়, জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয় এবং কোনোটিই নয়। এটি তোমাকে গুরুত্বপূর্ণ কাজে ফোকাস করতে সাহায্য করবে। দিনের শুরুতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করো। এটি তোমাকে সাফল্যের অনুভূতি দেবে এবং বাকি দিনের জন্য গতি তৈরি করবে। আর অপ্রয়োজনীয় কাজে না বলতে শেখো। তোমার সময় মূল্যবান, তাই এটি বুদ্ধিমানের সাথে ব্যবহার করো। এবার আমরা জানব কেন আমরা অলসতা করি এবং কিভাবে তা কাটিয়ে উঠব। অলসতা আমাদের সবার জন্য একটি বড় বাধা। কেন আমরা অলসতা করি? প্রায় কারণ কাজগুলো ভয়ঙ্কর বা অপ্রীতিকর মনে হয়। হাওয়ে পরামর্শ দেন, কাজগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করো। উদাহরণস্বরূপ, যদি তুমি একটি প্রতিবেদন লিখতে চাও, তাহলে প্রথমে শুধু একটি প্যারাগ্রাফ লেখার লক্ষ্য নাও। এটি শুরু করা সহজ করে দেয়। আরেকটি কৌশল হলো পোমোডোরো টেকনিক, যেখানে তুমি পঁচিশ মিনিট কাজ করবে এবং পাঁচ মিনিট বিরতি নেবে। এটি কাজকে কম ভয়ঙ্কর করে। হাওয়ে বলেন, প্রচেষ্টাকে পুরস্কারের মতো মনে করতে শেখো। উদাহরণস্বরূপ, যদি তুমি একটি নতুন ভাষা শিখতে চাও, তাহলে শুধু সাবলীল হওয়ার দিকে না তাকিয়ে নতুন শব্দ শেখার আনন্দ উপভোগ করো। এটি প্রতিটি পদক্ষেপকে পুরস্কারের মতো করে তুলবে। উৎসাহ সবসময় একই থাকে না। হাওয়ে বলেন, তুমি কি থেকে উৎসাহিত হও তা বোঝো। কেউ কেউ বাইরের পুরস্কার যেমন টাকা বা প্রশংসা থেকে উৎসাহ পায়, আবার কেউ কেউ ব্যক্তিগত উন্নতি বা অন্যকে সাহায্য করার মাধ্যমেও উৎসাহ পায়। তোমার মূল উৎসাহের উৎস খুঁজে বের করো এবং তা ব্যবহার করো। আমি যদি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা তোমাদের শেয়ার করি, তাহলে বলি, আমি নিজে যখন আমার YouTube channel next page insights শুরু করি, তখন আমি খুবই অগোছালো ছিলাম। অনেক আইডিয়ায় মাথায় ছিল, কিন্তু কখনো সেগুলোকে কাজে লাগাতেই পারতাম না। সেই সময় সেলডেন হোয়ার how to be discipline বইটা আমার হাতে এলো। এই বইটা পড়ে আমি বুঝলাম, শৃঙ্খলা একটা জাদুকরী নয়, বরং এটি একটা ধাপে ধাপে শেখার প্রক্রিয়া। যখন আমি নেক্সট পেজ ইনসাইট শুরু করি, তখন প্রতিদিন ভাবতাম আজ একটা ভালো ভিডিও বানাবো, কিন্তু সকালে উঠে ফোন ধরে স্ক্রল করতে করতে দিন শেষ হয়ে যেত।
একদিন ভাবলাম এরকম আর চলে না। তখন হাওয়ের বইয়ে একটা কথা আমার মনে গেঁথে গেল, শৃঙ্খলা মানে বা ডিসিপ্লিন মানে নিজেকে বাধ্য করা নয়, নিজেকে মুক্ত করা। আমি ঠিক করলাম আমি সকালে পনেরো মিনিট সময় দেব ভিডিওর আইডিয়া ভাবতে। প্রথম দিনে শুরু করা কঠিন ছিল, কিন্তু ধীরে ধীরে এটি আমার অভ্যাসে পরিণত হলো। হাওয়ের বইতে আরও অনেক মজার কথা আছে, যেমন তিনি বলেন, তোমার পরিবেশকে তোমার সঙ্গী বানাও। মানে যদি তুই কোনো কাজ করতে চাস তাহলে সেই কাজের জন্য সব জিনিস ঠিকঠাক রাখ। ধর তুই লেখা লিখতে চাস, তাহলে তোর ডেস্কে কলম, কাগজ আর একটা শান্ত জায়গা রাখ। এতে তোর মন আরেকটু ফোকাস করতে পারবে। আমি নিজে যখন ভিডিও এডিট করি তখন আমার ঘরে মোবাইল সাইলেন্ট করে রাখি, যাতে কেউ আমাকে ডিস্টার্ব না করে। তোরা যদি একজন ছাত্র হোস তাহলে শৃঙ্খলা বা ডিসিপ্লিন তোর পড়াশুনোকে আরও সহজ করবে। প্রতিদিন একটু একটু পড়লে পরীক্ষার আগে টেনশন কমবে। যদি তুমি একজন কাজের মানুষ তাহলে শৃঙ্খলা বা ডিসিপ্লিন তোমার কাজের লোড হালকা করবে। আর যদি তুমি কোনো নতুন কাজ শুরু করতে চাও, যেমন আমার মতো ইউটিউব চ্যানেল, তাহলে ডিসিপ্লিন তোমাকে সফল করবে। হাওয়ে বলেন, শৃঙ্খলা একটা দীর্ঘ যাত্রা। তুমি যদি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও তাহলে একদিন দেখবে তুমি একটা বড় লক্ষ্যে পৌঁছে গেছো। আমি যেমন ছোট ছোট ভিডিও দিয়ে শুরু করেছিলাম, আজ নেক্সট পেজ ইনসাইটসের ভক্তরা আমাকে ভালোবাসে। এটা সব শৃঙ্খলতার ফল। তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ রাখছি, এই সপ্তাহে একটা ছোট লক্ষ্য নির্ধারণ করো, যেমন প্রতিদিন দশ মিনিট ব্যায়াম করা বা একটা বই পড়া। আমি জানি শুরু করা কঠিন হবে, কিন্তু একবার শুরু করলে দেখবে কতটা মজা লাগে। আমি তোমার সাথে থাকবো আর নেক্সট পেজ ইনসাইটসে পরবর্তী ভিডিওতে তোমার অভিজ্ঞতা শোনার জন্য অপেক্ষা করব। তো বন্ধু, how to be discipline বইটা শুধু একটা বই নয়, এটা তোমার জীবনের বদলে দেওয়ার একটা গাইড। সেলডন হোয়ে আমাদের শেখান, শৃঙ্খলা মানে কঠিন নিয়ম নয়, বরং নিজেকে ভালোবাসা। তুমি যদি ছোট ছোট পদক্ষেপ নাও তাহলে একদিন দেখবে তুমি একটা বড় সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ। আমি তোমার জন্য এখানেই থাকবো আর নেক্সট পেজ ইনসাইটসের মাধ্যমে তোমাদের সাথে আরও গল্প শেয়ার করব। তাই এখন উঠে একটা কাজ শুরু করো আর আমাকে বলতে ভুলো না তোমার অভিজ্ঞতা। পরের ভিডিওতে আবার দেখা হবে। তুমি তৈরি তো? চলো শৃঙ্খলতার যাত্রা শুরু করি এখান থেকেই।